বলো সত্যি করে, প্রেম নয় শুধু পৌরুষের আস্ফলনই ছিল পাঞ্চালী বিজয়ের পটভূমি। কিন্তু মিথ্যা প্রশ্ন, আমি জানি তোমার কোনো উত্তর নেই, যেমন নেই তোমার কোনো ভালোবাসা। তোমার শুধু আশা আছে, কৈশোর থেকে তুমি জেনে এসেছো বীরভোগ্যা পৃথিবী আর রূপমুগ্ধা নারী। জেনে এসেছো একদিন ধৃতরাষ্ট্রের হাত থেকে কিভাবে ছিনিয়ে নিতে হবে কৌরব উত্তরাধিকার। জেনে এসেছো যেখানে সব কিছু সর্বোত্তম সেখানেই তোমাকে পৌঁছতে হবে। শুধু কুমারী লক্ষ্যের দিকেই তোমার দৃষ্টি ধনঞ্জয়, তাই অনায়াসে সরে যাও তুমি এক নারী থেকে অন্য রমণীতে। তোমার পূর্বপুরুষেরা যেমন একদা এক তৃণপ্রান্ত নিঃশেষ করে চলে যেতেন বনান্তরে, এই দূত সবাই দাঁড়িয়ে আমাকে জানতে হলো নারী শুধু কয়েক প্রহরের বিলাস সঙ্গিনী, মণিময় হার। শত সহস্র তরুণী দাসী দান্ত মাতঙ্গ গান্ধর্ব পরিত আমি পাণ্ডব বধূ। এক পন্থীতে দাঁড়িয়ে আমরা সবাই অপেক্ষায়। পিতৃগৃহে যেমন দেখেছিলাম আহেরিনীরা দূর গ্রাম থেকে নিয়ে আসে তাদের পসরা, আর তার উপর ঝুঁকে পড়ে লক্ষ লক্ষ ক্রেতার দল। আমাকে ব্যবহার করার জন্য তেমনি উন্মুক্ত হয়ে আছে যারা, তারা আমার পতির আত্মীয়, আর আমাকে বিলিয়ে দিচ্ছেন যারা, তারা আমার পঞ্চস্বামী।